আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের এখানে যে কচু ক্ষেত রয়েছে, পাশে আর একটা জায়গা, দুইটারই কিন্তু পানি কমে গেছে। এবং এখানে ঘাসের জমিতে আসলাম অনেকদিন পরে। তো এখানে দেখেন পানি একেবারেই কমে গেছে, এখানে পানি নেই বললেই চলে, এক ইঞ্চি পানি আছে। এটা কমে যাবে ইনশাল্লাহ, কমে যাবে মাসখানিকের ভিতরে ইনশাল্লাহ কমে যাবে। মাসখানিক তার চেয়ে একটু বেশি সময় লাগতে পারে যদি বৃষ্টি হয়। বৃষ্টি হলে এটা আর কি সময় লাগবে, কমতে আর কি সময় লাগবে, কিন্তু বৃষ্টি না হলে আল্লাহর রহমতে কমে যাবে। ছোট ছোট মাছ হয়েছে এখানে। দেখেন আগামাথা পানি একেবারে কমিয়ে গেছে। অন্ধকার অন্ধকার হয়ে আসছে, শিবিজ গাছগুলো মানে ঝাঁকাই গেছে। তো দেখেন মাঝখানে এইটুকু জায়গা ছাড়া কোনো ফাঁকাই নাই, চারি সাইড দিয়ে শিবিজ গাছে ভরে গেছে। গাছ যেগুলো আর কি ফুটেছিল সেগুলো আল্লাহর রহমতে বেঁচে আছে, মরেনি। এগুলো আর কি পানি কমে গেলে একবার কাটার পরে আবার মনে করেন ঠিক হয়ে যাবে। পানি যখনই কমবে মনে করেন এইখানে একদম শুকাই যাবে, হালকা কাদা কাদা থাকবে। একটু যখন মনে করবেন ঘাসটা আর একটু বড় হবে তখনই মনে করেন যদি কেটে দিই, ওই কাটার পরে আবার হচ্ছে ফল বেরোবে, তখনই ওইটা ভালো হবে। মূলত পানিতে আর কি যদি ঘাস থাকে তাহলে ওই ঘাসটা যদি পানির উপরে থাকে তাহলে মারা যাবে না, কিন্তু পানির নিচে যদি পড়ে যায় গোড়াটা, তাহলে গোড়াটা বলতে কাটার পরে যদি ওইটা পানিতে ডুবে যায় তাহলে মারা যাবে। দেখেন যেগুলো কিন্তু উপরে উঠে আছে একটাও কিন্তু মারা যায়নি, কোনো সমস্যা হয়নি। কিন্তু যেগুলো আর কি মানে পানির নিচে থেকে গেছে সেগুলো আর উঠতে পারেনি, এই জন্য আর কি মারা গেছে। তো এইগুলো আর কি এখন আর কি কাটতেছি না, যখন মানে আর কি পানিতে ভরা তো এই জন্য একটু বয়স হয়ে গেছে, এগুলা শক্ত শক্ত হয়ে গেছে। এগুলো আর কি পানি যখন শুকিয়ে যাবে এরকম কাদা কাদা থাকবে তখনই আর কি একবার যদি কেটে দিই, পরের বার থেকে আবার ইনশাল্লাহ ফলন ভালো হবে, কোনো সমস্যা হবে না আল্লাহ রহমতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।